কে রে, কতক্ষণ আগে ঢুকছু গা ধুবে রে? এতক্ষণ তোর গা ধোয়া হয়নি নাকি রে? তুই কি মাগি মানুষ নাকি রে? তাড়াতাড়ি আয়, যাওয়া লাগবি, সময় ফুরে ফুরে যাচ্ছে। কতক্ষণ ঢুকছু, তাড়াতাড়ি ওরা।
আর কোষ নে রে বন্ধু, কি আর কমু, দেরি তো হবি। যে হেল পানি আর যে হেল নামছে, এর মধ্যে কি খাওয়া ধোয়া যায় ক? আসিচ্ছি আসিচ্ছি দমলে। না না, যে হেল পড়ছে হেলের জন্য তো আমি গাই ধুবের পাচ্ছি না। ৭ দিন ধরে ধুইনি গাও, আজকে না গাও ধুয়ে যাওয়া লাগবে। আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করবি, কখন ফোন দিছে, দেরি হয়ে যাচ্ছে। পানিতে হাত দিলেই মনে হচ্ছে কি বাবা এত ঠান্ডা, হ্যাঁ গাই ধুবের মন যাচ্ছে না। না না, দেরি হয়ে যাচ্ছে, আজকেও গাও ধোবো না। সেন্ট টেন মেরে গার্লফ্রেন্ডের কাছে দেখা করবে যাওয়া লাগবে। কখন ফোন দিছে বাবা, যাই যাই তাড়াতাড়ি সেন্ট টেন মেরে যাই।
কে রে, এতক্ষণ লাগে গা ধুতে? হ্যাঁ, এতক্ষণ ধরে কেউ গা ধোয় নাকি রে?
না রে বন্ধু, আমি তো আজকেও গাও ধুইনি রে। আমি এতক্ষণ ধরে চেষ্টা করনু গাও ধোয়ার জন্য, তাও আমি গাও ধুতে পারনু না বন্ধু। যে হ্যাল, আমি তো গাও পানি ঢাল বেরিয়ে পারছি না, পানি হাত দিতে মনে করতে কি হয়ে যাচ্ছে না হয়ে যাচ্ছে, কারেন্ট শর্ট খাচ্ছে বুঝছু, যে হ্যাল পানি।
কে রে, তুই মানুষ না অন্য কিছু রে? হেল কুটি রে, আমরা গা ধুই না, আমার কমা হেল লাগে না। ৭ দিন ধরে তুই গা ধুইস না, আজকেও ধুলু না। তুই মানুষ না অন্য কিছু রে? ইনকে করে কি গাও না দে না দে থাকতে পারবো নাকি না?
এ বন্ধু, তুই এখন এ কথা কওয়ার কোনো সময় নাই বুঝিস নি। আমি তো গাও ধুইনি ধুইনি, তার মধ্যে হয়ে গেছে দেরি বুঝছু। কখন যাবে কসে আমার গার্লফ্রেন্ড আমাকে, চ চ চ দেরি হয়ে যাচ্ছে রে, এলে কথা পরে কমনি তো, তুই চ তো।
হ্যাঁ হ্যাঁ, তো তুই যে চ্যাংরা রে, তোর সাথে মেন কেং করে কে প্রেম করে? তুই ধুইস না ৭-৮ দিন ধরে গাও গন্ধ বাড়াচ্ছে, তুই কেন করে দে? তোর সাথে কোন মেয়ে প্রেম করে আমি এটাই বুঝি না রে। গাও থেকে বাড়াচ্ছে তোর গন্ধ, লে চ।
আদে দিলু তো আমার মনটা খারাপ করে, তুই তো আর বুঝিচ্ছ না আমি কৃষক গাও ধুচ্ছি না। হেলের চোদনত আমি গাও ধুচ্ছি না, যে বরফ পানি, পানিতে হাত দেওয়া যাচ্ছে না, কারেন্ট শর্ট খাচ্ছি। হ্যাঁ, যে হেল বরফ পানি, ওই দেখে আমি ধুচ্ছি না গাও, গাও থেকে গন্ধ বাড়াক দে, সেন্ট টেন মেরে যামো। তুই চ তো, তোর সাথে পেশাল বেড়ে বেড়ে আমার সময়টাই নষ্ট, আমাকে যাবে কাছে কখন।
এ হ হ লে, তুই আমার সাথে চিল্লিস না, তোকে সত্য কথা কোনো জেড়ে ছেড়েই তোর গায়ের মধ্যে সেই গুন্দা আসছে তোর গাঁর থেকে। তুই সেন মার না যা মার মার মারে চলে, তাও চিল্লিস না।
বন্ধু তুই এটি না থাক, আমি না আমার গার্লফ্রেন্ডের সাথে না কথা কয়ে আসি বুঝছু, সেই রাগ হয়ে কম আছে রে, দেরি হয়ে গেছে দেখে মনে হয়। আমি কথা কয়ে আসি, তুই থাক এটি না।
দেরি তো হবি, গাও ধুবের দে বস থাক, গাও ধুস নে, হেল লাগছে, ঠান্ডা পানি, গাও ধুস নি ৭ দিন ধরে, গাও ছেন মারিচ্ছ, কত কি মারিচ্ছ, গাওতে গন্ধ বাড়াচ্ছে। এগুলো যদি কোনোভাবে তোর গার্লফ্রেন্ড বুঝতে পারে বা জানতে পারে, তাহলে তো তোকে ফাটিয়ে ফাল দিবি রে, শেষ করে হার দিবি রে।
আদে দিলু তো দিলু, আবার মনটা খারাপ করে দিলু রে। কেন আমি সেন্ট টেন মেরে নুনে, হ্যাঁ কেন করে বুঝে পাবি আমি ৭ দিন ধরে গাও ধুইনি, আমার গাঁও থেকে গন্ধ বাড়াচ্ছে, কেন করে বুঝে পাবি রা? যে সেন্ট মেরে আসছি ১৫০০ টাকার সেন্ট, তুই কি কম মনে করিস নাকি রে? তুই সব সময় খালি এক লাইন বেশি মাথা মারিস। হ্যাঁ তুই থাক তো থাক, আমি তাড়াতাড়ি যাই দেখা করে তাড়াতাড়ি আসিচ্ছি, তুই জানিস থেকে এক পাও লড়িস না, বেশি মাথা মারবে জান যাস না, এড়িয়ে থাকিস। কেমন আছো জান? আমার আসতে না দেরি হলো, বাড়িতে না কাজ আসলো, I am sorry.
রাখো তোমার সরি, তোমার সরি ধুয়ে কি আমি পানি খামো নাকি? হ্যাঁ পানি খামো? আমার সাথে দেখা করা ছাড়া তোমার কি এত বড় কাজ আছে তার জন্য তোমার আমার সাথে দেখা করতে দেরি হয়ে গেল? হ্যাঁ?
ও সোনা, তুমি রাগ করো না, বাড়িতে না কাজ আসলো, ওই দিকে না দেরি হয়ে গেছে, আর দেরি হবে না কোনো দিন। I am sorry, I am sorry, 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 তুমি আমাকে মাফ করে দাও সোনা। তা তুমি কিছু খাসো? না খেলে চলো খাই।
না না খামো না, আমার কমা গন্ধ লাগিচ্ছে, দেখো তো কোথায় গন্ধ আসিচ্ছে। সেই গন্ধ কমা লাগিচ্ছে।
আচ্ছা তান দেখিচ্ছি আশেপাশে। হাই রে হাই, টের পেয়ে গেল নাকি রে? আমি তো গাও ধুয়ে আসিনি, আমার গাও থেকে গন্ধ বাড়াচ্ছে, হাই সর্বনাশ।
তুমি ওটি ফিস ফিস করে কি কওয়া? তোমার কোনো গন্ধ আসিচ্ছে না, দেখো তা না দেখে তুমি ফিস ফিস করে কি কও? তুমি কি গাও ধুয়াচ্ছ না গাও ধুয়ে আসোনি এ হেলের জন্য?
না না সোনা, তুমি কি যে কও না, আমি গাও না ধুয়ে এটি আসমা তোমার সাথে দেখা করবে, যত হেলি হোক আমি প্রত্যেকটা দিনই গাও ধুই, আমি গাও না ধুয়ে থাকতেই পারি না, আমি গাও ধুয়ে যাচ্ছি এটি।
না না, আমার তো মনে হচ্ছে না তুই গাও ধুয়ে যাচ্ছু, আমার তো সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, এমনিতে দেরি করে যাচ্ছু, আবার মাথা মতো গরম করে হাল দিলু, গাও ধুয়ে আসিস নি, গন্ধ বাড়াচ্ছে। হুম, কি গন্ধ, আই রে রে গন্ধ রে, আর তো মাথা মতো খেলিচ্ছে না। হ্যাঁ এমনিতে দেরি করে যাচ্ছু, তার মধ্যে আবার গন্ধ লেচ্ছু, গাও ধুসনি, এত বড় সাহস। হ্যাঁ তুই আমার সাথে দেখা করবি যাচ্ছু গন্ধ গাওলে? এ তুই সত্য সত্য মন মেজাজ গরম করে হাল দিচ্ছু বলে তুই সবার মুখের সামনে দেখে তুই গাওতে সেই গন্ধ বাড়াচ্ছে, তুই গাও না তুই আমার সাথে দেখা করবি যাচ্ছু, এত বড় সাহস, তোর সাথে আর কিসের প্রেম রে? তোর সাথে আজ থেকে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। তুই সময় দিতে পারিস না, দেরি করে আসিস, গাও দিয়ে আসিস না, হেলের মধ্যে হেলের জন্য তুই গাও দিয়ে আসিস না, তাও আবার তুই আমার গন্ধ গাওলে আমার সাথে দেখা করবি যাচ্ছু, তোর সাথে আর কিসের প্রেম রে? আজ থেকে তোর সাথে ব্রেকআপ ব্রেকআপ, যা মুখের সামনে দিয়ে সর।
কি কও সোনা, তুমি আমার সাথে ব্রেকআপ করিচ্ছ? কত দিনের প্রেম, তুমি আমাকে বিয়ে করবে আসলে বিয়ে না করেই তুমি আমার সাথে ব্রেকআপ করে দিচ্ছ? হ্যাঁ তুমি আমাকে ভুল বুঝিচ্ছ সোনা, তুমি আমার সাথে ব্রেকআপ করো না।
না রে, তুই তো হাতেরা স্যাংরা রে, তুই তো কথা শুনিস না রে। হ্যাঁ তো কিসের ভুল বুঝিচ্ছি রে? তোর সাথে আসতে ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, তুই তো তে সরবু না, আমি চলে যাচ্ছি, তুই থাক গন্ধলে, তুই গাও না ধুয়ে তুই গন্ধলে থাক, তোর সাথে ব্রেকআপ।
ও সোনা তুমি যাইও না, যাইও না আমারে ছাড়িয়া, তুমি ছেড়ে গেলে, তুমি ছেড়ে গেলে, তুমি ছেড়ে গেলে আমি বাঁচবো যে শহরে কার নিয়া। তুমি ভুল বুঝে চলে গেলে, তুমি ভুল বুঝে চলে গেলে, চলে দেয়া ভালো করলে না, তুমি ফিরে এসে আমায় আর পাইবা না। বন্ধু রে আমার সব শেষ রে, ই আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ কইরা নিছে রে, গন্ধর জন্যি রে।
ঠিকই করছে রে, ঠিকই করছে, তোর গার্লফ্রেন্ড তো ওকে একেবারে উচিত শিক্ষা দিয়ে দিছে রে, তোকে ধরে কুপাইনি, এটা তোর ভাগ্য ভালো, একেবারে ঠিক কাজ করছে, উচিত কাজ করছে রে। এক সপ্তাহ ধরে গাও ধুসনি, আজকেও গাও ধুসনি, তোকে আমি এত করে কোনো যে গন্ধ বাড়াচ্ছে, তুই আমার কথা শুনলু না, মানা কথা শুনলু না, ওটি কিছু গন্ধর গাওলে ঠিক করে দিছে একবার।
বন্ধু তুই আমার এই দুঃখের সময় তুই এলে কথা কোথায় পারলু? তুই বন্ধু নামের কলঙ্ক রে, তুই আমাকে সান্ত্বনা দিব তা না দে, তুই এলে কথা করছ? আ?
কিসের দুঃখ সময় রে? হ্যাঁ? কিসের দুঃখ সময়? তুই গন্ধ দিয়ে গোটাল গ্রাম দূষিত করে হাল দিচ্ছু। হ্যাঁ, তোর সাথে ব্রেকআপ করবি না করবি না কি রে? হ্যাঁ, এত গন্ধ বাড়াচ্ছে তোর গাঁর থেকে। তোর সাথে আজ থেকে আমারও ব্রেকআপ, আমারও তোর সাথে কোনো বন্ধুত্বই রাখবো না রে। থাক তুই একলা, আমার চলে গেলু।
ও বন্ধু তুইও আমাকে সারে থুয়ে চলে গেলু রে, এ জীবনে আমি কারে নিয়া থাকবো রে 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 রে। তো ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনেবল করে থবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর ভিডিওটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।